বহুদিন নিখোঁজ থাকার পর ফেরিঘাটে উদ্ধার হলো যুবকের দেহ। রবিবার সকালে ভগবানগোলা থানার অন্তর্গত আরিচপুর ফেরিঘাটে এক অজ্ঞাত পরিচয় যুবকের দেহ ভেসে উঠতে দেখে স্থানীয়রা। জানা যায়, হোলির দিন এক যুবক গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে যায়। তবে এতদিন ধরে নিখোঁজ থাকার পর রবিবার সকালে দেহটি উদ্ধার হয়। খবর পেয়ে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে দেহ শনাক্ত করে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভগবানগোলায় গঙ্গা থেকে উদ্ধার নিখোঁজ যুবকের দেহ। রবিবার সকালে ভগবানগোলা থানার অন্তর্গত আরিচপুর ফেরিঘাটে এক অজ্ঞাত পরিচয় যুবকের দেহ ভেসে ওঠে। স্থানীয়রা প্রথমে বিষয়টি লক্ষ্য করে। এরপর ফেরিঘাটের দায়িত্বে থাকা সঞ্জয় কুমার মণ্ডলও বিষয়টি লক্ষ্য করে। সূত্রে খবর, হোলির দিন 14ই মার্চ সুব্রত দাস নামে এক যুবক গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে যায়। সুতি থানার বাসিন্দা ওই যুবক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিল। তবে এতদিন ধরে নিখোঁজ থাকার পর রবিবার সকালে দেহটি উদ্ধার করা হয়।
আমরা দেখলাম যে একটা লাশ ভেসে আসছিল, অজানা লাশ। তার বাড়ি থেকে লোকজন আসছে।
মানে খোঁজ পেয়ে খোঁজ দিয়েছেন এদের
হ্যাঁ, খোঁজ দিয়েছি, দিয়ে ওর বাড়ি থেকে লোকজন এখন এসে পৌঁছায়নি।
না।
জলে ডুবেছিল স্নান করতে যেয়ে, আজকে 9 দিন হলো। এটা আরিচপুর মালোপাড়া ঘাটের পাশে।
খবর পেয়ে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে দেহ শনাক্ত করে। স্থানীয় বাসিন্দাদের একাংশের দাবি, ফেরিঘাটে উপযুক্ত নিরাপত্তার ব্যবস্থা না থাকায় এমন ঘটনা ঘটেছে। ভগবানগোলা থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে।
তো লাশ দেখতে এসেছি। 9 দিন আগে শুনেছিলাম তো হোলি রং খেলতে গিয়ে নাকি এতে স্নান করতে গিয়ে আয়রন ব্রিজের ওই ঘাটে ডুবে গেছিল। তো সেই আজকে 9 দিন হলো, আজকে আমরা তাই শুনে দেখতে এসেছি।
ওই এটা।
হ্যাঁ, বুঝতে পারছি বলতে ওর হাতে সবসময় একটা বেশ সুতো বেঁধে থাকতো, যে সে ওটা বাঁধা আছে মনে হচ্ছে। আর ট্যাক্সুটটা দেখে উচ্চ মাধ্যমিক দিচ্ছিল, হোলির পরে একটা পরীক্ষা ছিল, তাই তো এই অবস্থা।
আয়রন ব্রিজ ঘাটে ওখানে করে তলিয়ে গেছিলো। আমরা তারপর খোঁজাখুঁজি করছি, আজ কয়েকদিন থেকেই খুঁজে পাইনি। আজকে সকালবেলায় খবর পেলাম যে এখানে করে আছে। যেহেতু মামারা ছিল ওদের দ্বারাতে, তারপর একে একে সব এলাম। এটা আপনার ওই হাতে ওর লাল কার বাঁধা ছিল, লাল কার আছে, গেঞ্জি প্যান্ট যেটা পরে থাকে, গেঞ্জি প্যান্ট পরে আছে। ওগুলো দেখে আমাদের অনুভব করছি যেটা আমাদের। তারপরে সাইজ যেটা ওর মানে আর কি হাইট, ওরকমই হাইটের ছেলে। এখানে করে মাঝিটা যে মামারা আগে খবর পেয়েছে, লোকের মাধ্যমে জানতে পারলাম আর কি।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে।
যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম। এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।